নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো কি কি শপিং করেছি তারই একটা ভিডিও আজই রয়েছে। তো এখন আমার এই বাজে কটা, এই 12টা মতো বাজে। তো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, হাজব্যান্ড চলে গেছে খাওয়া দাওয়া করে অফিসে, আর মেয়েও চলে গেছে স্কুলে। তো সকালবেলা কি কি রান্না করেছি সেটা শেয়ার করব। আর আজকে একটা অন্যরকম রান্না করেছি। আমাদের এখানে প্রচণ্ডভাবে গরম, মানে রোদটাও বাইরে যেমন আর গরমটা খুব পড়েছে। তো আজ হলো শুক্রবার, তো কিনেছি সেই রবিবার কেনাকাটা করে এসেছি, কিন্তু সেই কি কি নিলাম সেগুলো কিন্তু শেয়ার করা হয়নি। তো আজই ভাবলাম শেয়ার করব। আর এখন আমার মনে হচ্ছে একটা যেটা আগে আমি শেয়ার করব সেটা হলো আজকে একটা রান্না করেছি যেটা খেয়ে না এত ভালো লেগেছে, তো সেটাই ভেবেছি সেই রান্নাটা শেয়ার করব। তো আগে প্রথমে আমি ভাবছি রান্নাটা দেখিয়ে দিই, হ্যাঁ কি রান্না করেছি, তো আগে সেটা দেখুন, তারপর আমি দেখাবো কি কি নিয়েছি। তো শেষে সেটা দেখাচ্ছি কি কি নিয়েছি, কি শপিং করেছি। কিন্তু প্রথমে দেখাবো যে রান্নাটা করেছি সেটার রেসিপিটি শেয়ার করব। আগে পেটটা ভরলে তবে তো শরীরটা ভালো থাকবে, তারপর তো আমরা বিভিন্ন পোশাক সাজগুজ করব, তাই না? আগে রান্নাটা কি করেছি, এবং রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর বিশেষ করে এটা গরমের জন্যই রান্না, মানে খেলে খুব ভালো লাগবে এই গরমে, তো সেটা করেছি। আর আমি বাজার কলকাতায় গিয়েছিলাম, সেটার তো শেয়ার করেছি কি কি নিয়েছি। তো এই তুই বাজার কলকাতায় যাবি বললি, গেলি না? বাজার কলকাতায় যাবি বললি, যাসনি? খুব মার আছে তোর, খুব মার আছে। ভিডিওতে বলা আমি বাজার করতে যাব, বাজার কলকাতা, বাজার কলকাতা, তুই যাওয়া তো হলো না, ঠাস করে গালে দিতে হয়। আচ্ছা ঠিক আছে, একটা দুষ্টু বোনকে বললাম। তারপর আমি এটা আবার বলছি কি, আগে রান্নাটা দেখে নিই, তারপর গিয়ে কি কি নিয়েছি সেগুলো শেয়ার করব, ঠিক আছে?
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন। সব সময় তো ঝোলঝাল খান, মাঝে মাঝে আমার মতো এই অন্যরকম একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা করলে কিন্তু মাঝে মাঝে করে খেলে বেশ ভালো লাগে। তো ভিডিওটা দেখুন, আশা করি উপকৃত হবেন। তো সকালবেলা মেয়ে টিউশন ছিল, তো মেয়েকে দিয়ে আসলাম। দিয়ে আসার পরেতে দেখলাম কি এক জায়গায় আম বিক্রি হচ্ছে, তো আমটা নিতে খুবই ইচ্ছে করলো, কিন্তু তখন সেই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না। বাড়িতে চলে আসি, তারপর হাজব্যান্ডকে বলি, তারপর আবার টাকা নিয়ে গিয়ে আম নিয়ে আসি। আজকে বানাবো আমের টক। হ্যাঁ, একদম এই কাতলা মাছ দিয়ে আম টক বানাবো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ওই যে বললাম সবসময় ঝোল ঝাল না খেয়ে মাঝে মাঝে এইভাবে টক খেতে পারেন, তাহলে ভালো লাগবে। আর বিশেষ করে এত গরম পড়েছে আমাদের এদিকে, টক খেলে কিন্তু মুখের ওই জিভের যে স্বাদটা আমার মনে হয় আরও ভালো লাগবে। তো যাই হোক, দেখুন প্রথমে ওই কাতলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন হলুদ মাখিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে কেটে নিয়েছি সবজিগুলো, এখানে আম কেটেছি আর কুমড়ো আর ঢ্যাঁড়স কেটে নিয়েছি। আর এই আমাদের এখানে আমের দাম কত জানেন তো? 200 টাকা কেজি। হ্যাঁ, তো আমি একটা আম নিয়ে এসেছি, তখন প্রায় 50 টাকা মতো নিল। তো কী করবো, খুব ইচ্ছে করছিল আমের টক খেতে, তো নিয়ে এলাম। আর বাড়িতে কিন্তু আমশি আছে, আমার মা বছরে একবার আমশি করে ওটা দিয়ে পাঠায়, কিন্তু ওই আমশির টকটা না এখন আজকে খেতে ইচ্ছে করলো না, যেহেতু আম দেখেছি চোখের সামনে কাঁচা আম, তো সেটা যেন মনে হচ্ছিলো ওই দিয়েই টক খাবো। তো যাই হোক, আমটা নিয়ে এসে গেছি। তো মাছ ভাজাও হয়ে গেছে। তো কিভাবে রান্না করছি দেখুন, কড়াতে সর্ষের তেল দিলাম, তারপর সর্ষে আর অল্প একটু পাঁচ ফোড়ন আর দিলাম শুকনো লঙ্কা। এবার এটা হলো ফোড়নে, তো ফোড়নটা হয়ে আসতেই দিয়ে দিলাম কেটে রেখেছিলাম যে সবজিগুলো সেগুলোই দিলাম, যেমন ঢ্যাঁড়স আর কুমড়ো আর আম দিয়ে এবার ভালো করে ভেজে নেব। এখানে ঢ্যাঁড়সটাকে কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে, আর সাথে কুমড়োটাও ভেজে নেবেন। তো দিয়ে দিলাম। তো ভাজা হালকা হয়ে আসতেই দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। এখানে নুনটা একটু বেশি লাগবে, যেহেতু টক তো যেহেতু আমের টক হচ্ছে, তো নুন সেভাবে একটু বেশি লাগবে, তো দেখেই দেবেন। তো দেওয়ার পর নাড়াচাড়া করে ভালো করে রান্নাটা করলাম। প্রায় আমার ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা হয়ে এসেছে। তো আর এদিকে দেখুন সর্ষে কিন্তু বেটে নিয়েছি আগে থেকে। অবশ্যই এই টকের মধ্যে সর্ষে দিতেই হবে, সর্ষে দিলে আরও স্বাদটা বাড়িয়ে দেবে, তাই সর্ষে অবশ্যই দিতে হবে। তো দেখুন এখানে আমার ঢ্যাঁড়স কুমড়ো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমটা সেদ্ধ হবে আর ঢ্যাঁড়স কুমড়ো সেগুলো সেদ্ধ হবে, তো সেগুলো তো প্রায় ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে এসেছে, তবু ওই আমের জন্য একটু জলটা বেশি দিতে হবে। তো দেওয়ার পর তারপর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যতক্ষণ পর্যন্ত ফুটটা না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সর্ষে বাটা দেওয়া যাবে না। যখন এইভাবে ভালো করে ফুটটা উঠলো, তারপর আমি দিয়ে দিলাম সর্ষে বাটা আর দিয়ে দিলাম ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো দেওয়ার পর এই যে দেখছেন নাড়াচাড়া করে নিচ্ছি, আর প্রায় 2-3 মিনিট মতো আর রান্না করলেই মাছের টক একদম কমপ্লিট। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর মাঝে মাঝে ওই যে বললাম এইভাবে টকটা বানিয়ে বাড়িতে খান না, দেখুন একদম অন্যরকম লাগবে। আর আমি এখন ভিডিও এডিট করছি আর আমার জিভে যেন জল আসে, এখন জিভে জল আসে। তো যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো তারপর এটা সকালবেলা আমার রান্না ছিল মাছের টক। আজ ছিল কিন্তু শুক্রবার, মেয়ের স্কুলও আছে, তো আর সেদিকে আমি কিন্তু আরও পদ রান্না করেছি, সবজি করেছিলাম। তো এই খাওয়া দাওয়া করে ওরা চলে যায়, হাজব্যান্ড চলে যায় অফিসে, মেয়ে যায় স্কুলে। এখন মেয়েকে নিয়ে আবার বাড়িতে আসি, এখন বাজে 3:30 মতো হবে। তো তারপরে এই যে মেয়েকে নিয়ে এখন বাড়ি ফিরছি। আর বাড়িতে এসেই মেয়ে আমার 1 ঘন্টা ধরে বিছানায় শুয়ে রয়েছে, খাবে না, ভাত খেতেও চায় না। তো দেখি কি বানিয়ে দিই। তো তারপর এই যে
তো এখন এসেই মেয়ের আমার এই যে খাওয়া হচ্ছে ম্যাগি, বাড়িতে বানিয়ে দিলাম ম্যাগি ডিম দিয়ে। তো এটা হচ্ছে ওর, আমার অল্প এই যে এইটুকু ওকে দিয়ে দিই। খেয়ে নাও মা, খেয়ে নাও।
ওই যে বললাম বাড়িতে এসে খেতে চাইছিল না ভাত, তো এটা করে দিতে বেশ খেয়ে নিল। আর আজ যেহেতু শুক্রবার, ওর গানের ক্লাস আছে, আমি যেখানে থাকি একদম পাশের বাড়িতে ও গান শিখতে যায়। তো আজ যেহেতু ক্লাস আছে ও চলে যাচ্ছে। এখন এই বাজে কটা, ওই 5:30টার মতো হবে। তো ও এখন এই গানের ক্লাসে থাকবে প্রায় 2 ঘন্টার মতো। আর সেই ফাঁকে আমি আমার বাড়িতে গিয়ে কি কি রান্না হবে, রাত্রেবেলা কী সবজি আছে সেগুলো কাটবো, মানে কেটে কুটে গুছিয়ে রাখবো।
ওটা ওখানে রেখে দিয়ে যাও।
আর যদি পারি রান্নাটাও বসিয়ে দিতে পারি। তো এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িতেই থাকা হয়। আর
তো এবার চলে এসেছি, কি কি নিয়েছিলাম ওই দিন সেগুলো শেয়ার করব। তো এই ড্রেসটা মেয়ের জন্য নেওয়া হয়েছে, এই ড্রেসটা নিয়েছিলাম, বেশ সুন্দর। এগুলো জরির কাজ রয়েছে, কলার দেওয়া, কলার দেওয়া এই জামাটা নিয়েছি। আর এটা আছে ওই জামার সাথে এই ব্যাগটা রয়েছে, জানেন তো, ম্যাচ করে। আর আরও একটা নিয়েছি মেয়ের জন্য, এই যে এটা মেয়ের জন্য, এটা কাপ্তান রয়েছে, বেশ ডিজাইন করা রয়েছে। এটা হচ্ছে কাপ্তান। এটা সবই ওয়ান পিসই নিয়েছি। এটা ওয়ান পিসও পরতে পারে আর সাথে জিন্সের সাথেও পরতে পারে। বেশ কাপড়টাও সুন্দর করে আরাম পাবে। এটা নিয়েছি। আর মেয়ের প্যান্ট সেট এগুলো কিছু নেওয়া হয়েছিল। আর আমার জন্য নেওয়া হয়েছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার খুব ইচ্ছে ছিল কি নেব, আমার অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল, আমি গেছিলাম কি ভাবনা চিন্তা করে জানেন তো, শাড়ি কিনতে। কেননা প্রত্যেক বছর এমন হয়ে যায়, কি হয় না, শাড়িটা কিনি খুব দেরি করে, তো তারপর আর ব্লাউজ কাটানো হয় না, তারপর আবার একটা এক্সট্রা ব্লাউজ নিয়ে সেটা পরা হয়। তো সেই জন্য ভাবলাম ভালো লাগে না, না যত হোক একটা শাড়ি যেমন তার যদি ম্যাচ করে ব্লাউজ পরি সেটা কত ভালো লাগে, নিজের ফিলিংটাও বেশ সুন্দর লাগে। তো সেই ক্ষেত্রে আমি ভাবলাম এবছর একটু তাড়াতাড়ি শাড়ি কিনবো, কিনে ব্লাউজ কাটিয়ে পরবো পুজোতে। হ্যাঁ, তো পুজোতে বেশ একটা ম্যাচ করে যাব, দেখতে ভালো লাগে। তারপরে এখানে আমাদের এখানে পুরো কাছেই পুজো হয়, তো সেখানে আমি পুষ্পাঞ্জলি দিতে যাই অষ্টমীর দিন। তো সেই জন্য ভেবেছিলাম যে শাড়িটাই কিনবো। তো মাসখানেক বাকি আছে, তাহলে দিয়ে দেবো ব্লাউজ কাটাতে, খুব ভালো হবে। তো সেই ভাবনা চিন্তা করেই যাওয়া, কিন্তু কি নিয়েছি সেটাই দেখাচ্ছি। তো আনতে গেছিলাম কি আর আনলাম বাই কি, দেখুন এটা নিয়েছি 3 পিসের সেট, খুবই সুন্দর। এটা হাতে কাজ রয়েছে আর নিচেও বেশ সুন্দর একটা কাজ রয়েছে, এই যে। আর এই যে এখানেও বেশ কাজ রয়েছে। মানে সবাই তো লাল হলুদ সবুজ এগুলোই পরে, কিন্তু এই কালারটা একদম অন্যরকম, আনকমন কালার। তো আমি এইটা দেখে না এত ভালো লেগে গেল, আর শাড়ি কেনা হলো না। এই পিসেসটার দাম কিন্তু অনেক, মানে বলতে গেলে অনেকটাই ভালো একটা শাড়ি হয়ে যেত। এই যে এটা একটা সুন্দর একটা পিসেস, 3 পিসের সেট এটা রয়েছে। আর এর প্যান্টটা দেখুন, এই যে প্যান্টের নিচেও কাজ রয়েছে, তারপর এইদিকে আবার এই যে ডিজাইনগুলো রয়েছে। আর ওড়নাটা তো অসাধারণ, ওড়নাটা গায়ে দিলে একদম অন্যরকম লুক দেবে। দেখুন কত সুন্দর লাগছে না?
গেলাম শাড়ি কিনতে আর কিনে এলাম এই 3 পিসের সেটটাই। কেমন লাগছে আমার এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালোই লেগেছে জানেন তো, মানে কালারটা একদম অন্যরকম, আর এই কালারটা কিন্তু আমার একদমই পরা হয়নি, তো সেই দেখে আমি বললাম ঠিক আছে এটাই নিয়ে নিই। এর দামটা বলছেন একটা ভালো শাড়ি হয়ে যাবে, তো এটা নিয়েছি। থাক, এমনি তো আমার সারা বছর চুড়িদার লাগে, তো বেশিরভাগই চুড়িদার পরি, শাড়ি বলতে ও কখনো সখনো পরা হয় কারো বাড়ি গেলে, তাছাড়া পরা তো হয় না। আর পুজোর সময় শাড়িটা লাগে, কারণ পুষ্পাঞ্জলি দিই, তার জন্য আমার একটা ভালো শাড়ি আমি নিই। যখন যেমন, মানে প্রতি বছর যে কিনি একটা দুটো তা নয়, যে কখন কি কিনে ফেলি তো ঠিক নেই, তবু ওই পুজোর সময় শাড়ি কেনা হয়। তো আর তাছাড়া শাড়ি ওইভাবে কেনা হয় না, বেশিরভাগ চুড়িদারই পরা হয়। তো যাই হোক, আমার এই 3 পিসের সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর মেয়ের ওই দুটো জামা নেওয়া হয়েছে, আর ওর প্যান্ট, ওর ইনার এগুলোই নেওয়া হয়েছে, আরও বাকি আছে, তো ইচ্ছে আছে। আর এগুলো সব ফিটিংস করাতে হবে, এগুলোও সব দোকানে দিতে হবে। আগে নিয়েছিলাম দুটো, আর এটা নিয়েছি। তো আজকে যেহেতু মেয়ের গানের ক্লাস আছে, তো ভেবেছি মেয়েকে দিয়ে আমি ওই দর্জির দোকানে যাব, এগুলো সব ফিটিংস করাবো। আর শাড়িটাও কেনার খুব ইচ্ছে আছে। আর যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো আমার এই 3 পিসের সেটটা। খুবই সুন্দর এই কাজটা দেখেছেন? এই দেখুন, এখানে একটা বেশ সুন্দর একটা কাজ রয়েছে। দামটা এখন বলছি না, যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। বলছি একটা ভালো শাড়ি হয়ে যাবে, যা এই 3 পিসের সেটটার দাম রয়েছে। এই যে সুন্দর কাজ রয়েছে, কাপড়টাও বেশ ভালো, পরলেও খুব সুন্দর লাগবে। পরেছিলাম, দেখেছিলাম, কিন্তু একটুখানি ঢিলে আছে, ফিটিংস করাতে হবে। তো যাব বিকেলবেলা দোকানে যাব, গিয়ে করিয়ে আনবো। আর তাড়াতাড়ি শাড়ি কিনবো, হ্যাঁ কিনে সেটাও শেয়ার করবো কি শাড়ি কিনছি। আর সেই জন্য বলছি, যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। তো এখনকার মতো টাটা, বাই।